ওরে বাবা,
একজন তো টাকা করছে নিল 60,000, সেইটা দেয় না কে? আর মানুষটা আমি বিশ্রে না, কোনে যে থাকে কি না থাকে কই বেরিবে না আমি। আমার কাছ থেকে চাট মাট দিয়ে টেহা নিছে, এখন দ্বিতীয় গেলা খুব কুচুর মুচুর। ও ভাই, কারণ চা আনে না তো মেলাটি কথা আছে।
হ্যাঁ কই কই,
ওই যে আমার কাছ থেকে যে 60,000 টাকা নিলেন সেদিনকে চাট মাট দিয়ে সেটা দিন না কে?
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে একটু অসুবিধাই পড়ছে। মানে এটা নিয়ে যেটা কামের জন্য নিয়েছিলাম, কামটা তো আমার লস হয়েছে, এটা সাকসেস হওয়ার পারি না, কারণ তো দিয়ে এলো। ঠিক আছে, আমি দুইটা দিন সময় দেন, এখন তো তার তারিখ টারিখ নেই নাই, 2 দিন পরে আমি যে কোনো করলে ম্যানেজ করে দেবো। তো গরু টরু আছে, বিক্রি টিক্রি করা লাগবো, দুটা দিন লাগবো। 2 দিনের মধ্যে আমার টেয়ার নিয়ে আসা লাগবো না, আমি যাই দিয়ে আসবো। ঠিক আছে?
ও কিন্তু এই তারিখ জানি মিস করেন না।
না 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 না, তার তারিখই পড়ে না, আর মিস করবো কি, এই প্রথম হইলো না, আমি টেয়াটা।
ওই তো হ্যাঁ, ও মিসটা জানি করেন না, টাকাটি একটু বন্ধ করে দিয়া ভাই।
ঠিক আছে, ঠিক আছে দাদা, আসি। সেটা নিয়ে আসো তো। ইমান, ও ইমান, না আসো তো।
কি কও ভাই,
কম মানে কি বালা আমি টেনশন করলাম,
কি টেনশন?
সব কথা তোরা তখন শেয়ার করি না, আর তোর কাছে ওইসব ঝামেলা দেও না। তখন একটা কামের জন্য 60,000 টাকা ঋণ করছিলাম, কামটা আমি সাকসেস হওয়ার পারি নাই, কিবা কারণবশত নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এখন ঋণের লাইতো আমার ধরছে, বালা হানি একটু কষা করে কথা কইছে, আমার গায়ে লাগছে। হ্যাঁ, তাহলে আলোর গরু ধরে বিশাল দি,
আলের গরু তো বেচবা তুমি, আল ভাই আবাদ টাবাদ করো নাকি, মা কারণ নাকি গরু যদি বেচলে আলবা মুখি দিয়া
তোর আলো গরু বড় হলো না, আমার সম্মানটা বড় হইলো।
সম্মান। আর এই আবাদ করতেছে আমি, তুমি তো দেওয়ানগিরি করো, আলবা নাকি আমার আলবা মুখি দিয়ে কও তুমি
আল কিভাবে ব্যবস্থা করিস, আমার সম্মানটা সবকিছু বড়, মানুষের মধ্যে চলি, গরু বেচাই লাগবো।
গরু বেচন যাবো না,
চপ, সব কথা আমাদের নাক গেলাস, গরু বেচন যাবো না, সম্মানটা আমার বড় কিছু, গরু বেচবো, এক কথা আমার শেষ।
রাগারাগি করো কেন? ও তো ঠিকই কইছে।
তুমি এইসব বুঝবা না। তার মানে টেহাটা ঋণ করছে আমি, ঝামেলাটা আমার, আমার এক কথা, আমি গরু বেচবো, শেষ কথা।
গরু দিয়ে বেচবা আলবা মুখি দিয়া
প্রয়োজনে আল বউ দাবাবি, বউ দিয়া যা, বাদ যা, বাথরুম করে যাও।
বউ দিয়া বাবু, বউ দিয়া বাবু।
টেহা টেনশন আমার মাথা নষ্ট, আল বাবু কি দিয়া বউ দাবাবি। অনিতা, এখানে আসো তো, কালকে যে গরু বাচ্চা টাকাটি দিলাম, ওই টাকাটি বাইর করে নিয়ে আসো তো, দিয়ে আসি।
এই যে টাকা।
ঠিক আছে, আমি টাকাগুলো দিয়ে আসি রিনালারে, তুমি ঘরে যাও। হ্যাঁ
ও বড় ভাই তো পরে দেওয়ান গিরি হালকা কাম করো না আমার জমকি দিয়ে তো গরু তো বেচলই, কারণ আল বাম দেখি দিয়া এটা চিনতে হিয়া গে যাই আমি হিয়া গে আল কি দিয়ে বানা গে আমার বুদ্ধি আছে। ভাবি ওই যে মাকে যে বিধান দিলাম থাকছেন আনছো তাহলে না? হ্যাঁ ঠিকই আছে, হুতা সুতা তো নিয়ে আছে। তাহলে ভাবি এক কাম করো, এলকা তো আর হুতা টাঙা হাম না, আমি ন যাই হাতে ন যাই, দুজনে অল্প জায়গা আছে গাড়ি থেকে যায়। চলো
খারাপ খারাপ দরজাটা লাগাই দি।
যাও।
চলো। এই হক্ত মাটির মধ্যে কিভাবে তুই মাকই চাষ করবি? হাল চাষ না কিছুই করস না।
ও হাল চাষ করি নাই না?
হ্যাঁ, পালাই না মাটি কি সুন্দর মাকই কাটবো হইয়া যাবো।
তাহলে খারো, তাহলে খারো,
এগুলা কি করস তুই?
এগুলা করি খারো, এ নাও এই যে না, হ্যাঁ রো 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 গরু বেচছে তোমার জামাই, গরু বেচলো কি?
ওই এগুলা কি করতেছ?
আমি যে হাল ভাই তোমার জামাই করে দেওয়ান গিরিশ তাই। হ্যাঁ গরু বেচা না করছে আমি, হ্যাঁ সেই গরু বেচছি। রো
কি করতেছ এগুলা তুই?
রো রো গরু যে বেচছে ভাই, বারে বারে কইছি র, পাগলামি করি নাই,
স্যার পাগলামি আরম্ভ করছ। দেখ তো, এই পাগলামি আরম্ভ করছ।
পাগলামি করতেছি আমি না, পাগলামি করতেছি।
কি বেজাইলা বেজাইলা দেওয়াছিন ভাই বউ দিয়া আল বাবু শালা আসলে ব্যাক্কেল আক্কেল জ্ঞান কিছুই নাই।
হ্যাঁ তোমার জামাই যে গরু বেচছে,
শালা বেজাইলা জানি হুনকার। খারা তুই খবর দান দিতেছি। ও দেওয়ানি ভাই, দেওয়ানি ভাই বাচ্চা চাও কি?
হ্যাঁ কও।
বেজাইলা তোমার বউরে দিয়া দেখো আমার আল তুলতাইছে, তুমি বাইতে বই আসাও যাই দেখো আল তুলবো
এই কি কই না শালার ব্যাগ কেল আর ব্যাগ কেলে গেছি কখনই বেজাল বাজায়।
হট করে যাও দেখো আল মান জুড়লো।
গা কাট করো করো।
সর তুই,
হ্যাঁ তোমার বাতাস যে গরু বেচছে, তোমার বড় করতেছে কি? হ্যাঁ 100 বার কইছি গরু বেচছে, ধরো তুমি।
তুই সর এদিকে।
শালা দেখেল হচ্ছে আমার মান সম্মান শেষ দিয়ে দিছে। শালা দেখছে বউ দেওয়াল ধরছে। আমি না কথার কথাই কইছি, হেডি হাসা করেন না গো। শালার ব্যাককেল দেখা ব্যাককেল কি ভেতালটা বাজিছে।
তোমার ভাই না ওটা কি আমারে দিয়ে হাল জুড়বা নিয়ে আইছে।
ভাগ্যিস আমার খবর দিছে, আর নয়তো বিনাশ করে দিত। শালা শুয়োর আজকে বাঁচতে যাস তোর আজকে না। এই যে খাইছি একবার একবার খাইছি শালা শুয়োর জন্য। ন বাদ গিয়া দেখা হচ্ছে কি ভেজালটা বাজিছে। চলো চলো।
বাঁচছি আজকে ভাই, যে আইছে কার কাছে খবর হই না আইছে, বাঁচছি আমি গো, আল্লাহ বাঁচাইছে আমারে।